Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্বাসে পশ্চিমবঙ্গ পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন পশ্চিমবঙ্গ পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় দৃষ্টি আকর্ষণ করেন সাংবাদিকগণ, অবিশ্বাস থেকে বিশ্বাসের পথে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিকট আবেদন ও অনুরোধ জানানো হয়। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে ৪ দফা দাবি তুলে ধরা হয়। প্রথমত, ১ মার্চ ২০২৪ অর্ডার চুক্তিভিত্তিকদের ১০৯১ মেমো নম্বর দ্রুত চালু করার আহ্বান জানানো হয়। দ্বিতীয়ত, সিসিএল চালু করা প্রয়োজন। তৃতীয়ত, বিবাহ সূত্রে পার্শ্ব শিক্ষিকাদের ট্রান্সফারের ব্যবস্থা করা উচিত। এবং চতুর্থত, কর্মরত অবস্থায় মারা যাওয়া পার্শ্ব শিক্ষক ও শিক্ষিকাদের পরিবারকে গ্র্যাচুইটির টাকা প্রদান করতে হবে। এছাড়াও পার্শ্ব শিক্ষক এবং শিক্ষিকাদের বেতন বৃদ্ধি করার দাবি জানানো হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন প্রেস বার্তা সময় অ্যাসোসিয়েশন পক্ষে মুখ্য উপদেষ্টা ডক্টর আব্দুস সালাম, সভাপতি আব্দুল হালিম এবং সহ সভাপতি জীবন কুমার দাস সহ অন্যান্য গুণীজনরা। এটি একটি ঐতিহাসিক মুহূর্ত, যেখানে একসাথে আমরা আমাদের দাবি ও আশা প্রকাশ করছি। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আব্দুল হালিম,
কে আছেন এর সঙ্গে?
ওয়েস্ট বেঙ্গল প্যারাটিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট। আমাদের দাবিগুলির মধ্যে 1/3/2024-এ 1091 জিও অনুসারে রাজ্যের সমস্ত কন্ট্রাকচুয়ালদের বেতন নির্ধারণ করা হয়েছে 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর স্ল্যাব করে দিয়ে। সেই দাবিটাই আমরা আমাদের জন্য চাইছি।
আচ্ছা, এখানে আপনি হুম।
এছাড়াও আরও কিছু দাবি আমাদের আছে, সেগুলো আচ্ছা, যেমন আপনার প্রত্যেকটা যে সিসিএল চালু হয়েছে আমাদের সাথে যারা থাকেন সমস্ত শিক্ষিকাদের জন্য, অথচ পার্শ্ব শিক্ষিকা যারা আছেন তারাও তো একজন শিক্ষিকা, তাহলে তাদের কেন এই সিসিএল দেওয়া হয় না? এর জন্য তো কোনো পয়সা লাগে না। তাই আমরা এই সিসিএল এর দাবিও চাইছি। এবং বিবাহ সূত্রে বিশেষ করে যদি ট্রান্সফারটা চালু করেন তাহলে খুবই সুবিধা হবে, যেহেতু এটি আমাদের নিয়োগ হয়েছিল যে যার অঞ্চলের ভিত্তিক এলাকাতে, কিন্তু বিবাহ সূত্রে যারা 100-150 কিলোমিটার দূরে আছেন তাদের সেখান থেকে আসতে ভীষণ ভীষণ কষ্টকর। তাই তাদের জন্য বিবাহ সূত্রে ট্রান্সফার চালুর দাবি আমরা রাখছি। কর্মরত অবস্থায় কোনো পার্শ্ব শিক্ষক শিক্ষিকা যদি মারা যায় তাহলে তার যে গ্র্যাচুইটির টাকা আমাদের একটা ঠিক করা হয়েছে, সেই গ্র্যাচুইটির টাকাটা আমরা পাই না যদি তার একদিনও বাকি থাকে, একদিনও যদি বাকি থাকে তার টোটাল 60 বছর বয়স অতিক্রম করতে, তাহলে সেখানে তিনি পান না। এই যে নিয়মটি আছে, এই নিয়মটি যেন প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকা তার গ্র্যাচুইটির যে টাকাটি নির্ধারণ করা হয়েছে কর্মরত অবস্থায় মারা গেলে তিনি যাতে পান, সেটাও আমরা চাইছি, তার পরিবার।
তার পরিবার যাতে।
আমরা আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট এটাও অবগত করতে চাইছি যে 2023 সালে একমাত্র পশ্চিমবঙ্গে 22শে সেপ্টেম্বর ক্যাবিনেটে পাশ করা হয়েছিল রাজ্য শিক্ষানীতিতে বলা হয়েছিল পার্শ্ব শিক্ষকদের সার্বিক পেশাগত উন্নয়নের জন্য। সেই সার্বিক পেশাগত উন্নয়নের দাবিতে কেবলমাত্র পার্শ্ব শিক্ষকদের নামটা ওখান থেকে কমপ্লিট করে ঠিক করা হয়েছিল, কিন্তু আজও পর্যন্ত আমরা সে পার্শ্ব শিক্ষকদের কোনো উন্নতি আমরা আজও পর্যন্ত সুরাহা পাইনি। এই জন্য আমরা সংগঠনটি করলাম। আমাদের সরকারি সংগঠনের যিনি সভাপতি মহাশয়, তিনি আমাদের কারোর কথা নেন না, তিনি স্বৈরাচারী, তিনি একগুঁয়ে এবং তিনি কারোর কোনো কথা বলতে দেন না, তিনি বিভাগীয় দপ্তরে কারোকে নিয়ে যান না, তিনি যা কিছু করেন তার যা কিছু মনে থাকে তিনি নিজের মনের চিন্তা ভাবনা যেটা থাকে সেটা কথা বলেন, কারোর কোনো অনুমতি কোনো কিছু নেন না। সেই জন্য বাধ্য হয়ে এবং আমাদের যেগুলো করার দরকার ছিল সিংহভাগ রাজ্য কমিটি, সেখান থেকে আমরা বার হয়ে এসেছি। বার হয়ে এসে আমরা এই নিরপেক্ষ সংগঠনটি তৈরি করেছি। এই সংগঠনের মাধ্যমে আমরা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আমরা সঠিক জায়গায় আপনাদের মাধ্যম দিয়ে এগুলো পৌঁছে দিয়ে সমাধান করতে চাই। আমাদের সদস্য সংখ্যা 46,000। এই মুহূর্তে আমরা সবে আত্মপ্রকাশ করেছি, এখন আমাদের কমিটি পুরোপুরি কমপ্লিট হয়নি, জাস্ট আমাদের এই মুহূর্তে আছে কিছু না হলে হাজার দশেক, 10,000। আমাদের বোর্ড কমিটিতে আমরা আছি 53 জন। কারণ প্রত্যেকটা বিভাগীয় দপ্তরে যারা আমাদের থেকে অনেক 5-7 বছর মাত্র এসছেন, তাদের প্রত্যেকেরই উন্নয়ন হয়েছে এবং উন্নয়ন করেছেন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। অথচ আমাদের যিনি সভাপতি ছিলেন তারই অবহেলায়, তারই বিভিন্নভাবে তারই সমস্যার দরুন আমরাই একমাত্র পাইনি। সেই জন্য আমরা আশা করছি সঠিকভাবে আমরা এই পদ্ধতিতে আবার নতুন করে খুব সত্বরই আমরা সঠিক জায়গায় পৌঁছাবো।
ঠিক আছে।
কত চাইছেন?
হ্যাঁ, আমাদের 1/3/2024-এ 1091 জিও অনুসারে 5 বছর চাকরি হলে তার যে বেতন স্ল্যাব 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর করা হয়েছে, সেই স্ল্যাব অনুযায়ী আপনার 15,000, 19,000, 24,000, 30,000, 37,000 slab অনুযায়ী আসছে, সেটাই আমরা চাই।
গ্রুপ ডি এবং গ্রুপ সি বলুন।
এবং গ্রুপ ডি, গ্রুপ সি তাদেরকেও আমাদের সমপরিমাণ তারা কাজ করেছেন 20 বছর ধরে, তাদেরকে এটা দেওয়া হয়েছে। অথচ গ্রুপ ডি তাদের যে শিক্ষাগত যোগ্যতা 8 পাস থেকে জোর মাধ্যমিক পাস, আর আমরা এখানে মাস্টার ডিগ্রি থেকে শুরু করে সমস্ত শিক্ষাগত যোগ্যতা, গ্র্যাজুয়েশন, অনার্স সব কিছু কমপ্লিট আছে এবং ডিএলএড, এমএ, বিএড সব কমপ্লিট করার পরেও আমাদের বেতন এত যৎসামান্য, সেই জন্য আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাইছি।
এবং আমাদের পরে যোগদান করেও আইসিডি টিচারদের আমার তো অনেক স্কুল আছে।
এবং
পরে আমরা 15 দিনের মধ্যে আমরা আব্দুল সালাম মহাশয়ের হাত ধরে মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জি সহ মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় এবং সর্বোপরি আমাদের মাননীয় দিদির কাছে আমরা সশরীরে পৌঁছে আমরা স্মারকলিপি জমা দেব এবং আমরা এটাই বলবো যে আপনাদের 15 দিন সময় দেওয়া হলো, আপনারা এই 15 দিনের মধ্যে আমাদেরকে মুক্তি দিন দিদি। যদি 15 দিনের মধ্যে না হয় তাহলে আগামী 15 দিনে আমরা একটা বৃহৎ সমাবেশ আমরা করব। সেই সমাবেশ গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে সমাবেশ করে প্রয়োজনে আমরা আমরণ অনশন করতে বাধ্য হব। এইটুকু আমার বলা। এবং আমরা আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর কথা এটাও অবগত করতে চাইছি যে 2023 সালের 22শে সেপ্টেম্বর ক্যাবিনেটে পাস হওয়া রাজ্য শিক্ষানীতিতে সেটা আমাদেরকে যোগ করবেন। এইটুকু বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
সম্মানীয় সালাম শেখ মহাশয়কে কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃতজ্ঞতা জানাই আজকে এই প্রেস ক্লাবের মধ্যে রবীন্দ্রনাথের সোনার বাংলা, জীবনানন্দ দাশের রূপসী বাংলা, বিদ্রোহী কবি নজরুলের বাংলা যে বীর সাহসী সাংবাদিকগণ এখানে উপস্থিত আছেন, তাদেরকে আমি নতমস্তকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এই কারণেই জানালাম যে দীর্ঘ 2011 থেকে তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ির দুয়ারে দুয়ারে হেঁটেছিলাম আমরা। তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বিকাশ ভবন, তার নাকতলার বাড়ি, তার গড়িয়ার বাড়িতে আমরা মাথা তুলেছিলাম।
কন্যাশ্রীর কাজ করানো হয়, অনেকগুলো কাজ আমাদের এক্সট্রা করতে হয়। তাতেও আমরা কিন্তু প্রাথমিকে হাতে পায়ে যারা পার্শ্ব শিক্ষকতার সঙ্গে জড়িত 9,794 টাকা, উচ্চ প্রাথমিকের সঙ্গে যারা জড়িত 12,766 টাকা। এই টাকায় বর্তমান বাজার দরে চলা যায় না। আমরা বড় অসহায়। আমরা বারে বারে আমাদের এই আর্তনাদের কথা দিদি পর্যন্ত পৌঁছাতে চেয়েছি, কিন্তু আমরা পারিনি। এই সমস্যার কারণ হচ্ছে আমাদের খোদ বহুরূপী সভাপতি রমিউল ইসলাম শেখ মহাশয়। তিনি কখনোই আমাদের আর্তনাদের কথা দিদি পর্যন্ত পৌঁছাতে পারেননি, যুব সমাজের নয়নমণি অভিষেক বন্দ্যোপাধ্যায় পর্যন্ত পৌঁছাতে পারেননি। আমরা সেই অথৈ তিমিরেই রয়ে গেছি।
তাই দিদির কাছে বিনীত অনুরোধ, দিদি আপনি আমাদের বাঁচান, আমাদের অসহায় প্রাণগুলোকে বাঁচান। আজও বিশ্বসেরা বাংলাতে অনেক পার্শ্ব শিক্ষককে থাকতে হয় প্লাস্টিকে মোড়ানো মাটির বাড়িতে, অনেক।